আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে দুই নম্বর এই টপিকটা, অর্থাৎ ফেসবুক ইউটিউব মার্কেটিং এর এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর প্রথমে আমরা হচ্ছে ফেসবুক পেজ, একটা প্রফেশনাল মানের ফেসবুক পেজ কিভাবে তৈরি করতে হয় আর এই বিষয়টা আমরা দেখব। ফেসবুক পেজের এই বিষয়টাতে আসার আগে আমি কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে যে ফেসবুক পেজ তো সবাই তৈরি করতে পারে, তবে ফেসবুক পেজের তৈরি করার ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের মেনটেন করতে হয়। সো আমরা সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে দেখব এবং ফেসবুক পেজ তৈরি করার পর আমরা প্রফেশনাল মানের একটা ফেসবুক পেজ তৈরি করার পর আপনারা ওই একই নিয়মে আরো দুইটা ফেসবুক পেজ তৈরি করে নেবেন, অর্থাৎ টোটাল তিনটা ফেসবুক পেজ তৈরি করতে হবে। একটি ফেসবুক পেজ তৈরি করব আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য, একটি ফেসবুক পেজ তৈরি করব মানে আমাদের ভ্লগ টাইপের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, আরেকটা ফেসবুক পেজ তৈরি হবে যেটাতে আমরা চাইনিজ ভিডিওগুলোকে আমরা শর্টস বা রিল রিল থেকে আর্নিং করার জন্য একটা ফেসবুক পেজ তৈরি করব। সো আমি একটি ফেসবুক পেজ যেভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা এই পদ্ধতিটা মেনটেন করে বাকি যে পেজগুলো আমাদের দরকার সেই পেজগুলো আপনারা তৈরি করে নেবেন। আমি প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে নিশ সিলেক্ট করে নিব। সো আমি যদি এখানে চ্যাট জিপিটির কাছে যাই এবং চ্যাট জিপিটিকে গিয়ে আমি যদি বলি যে আমাকে কিছু নিশ দাও, আমি এখন চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশনটা দিয়ে দিচ্ছি, চ্যাট জিপিটি আমাকে দশটা নিশ দেবে। যেমন দেখেন হেলথ অ্যান্ড ফিটনেস দিচ্ছে, মানে এখানে ও দশটা আমাকে হচ্ছে নিশ দিচ্ছে। সো অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য কি কি নিশ আমরা নিতে পারি? আমরা হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে কাজ করতে পারি। আমি যদি হেলথ অ্যান্ড ফিটনেস লিখে অ্যামাজনে সার্চ করি, অ্যামাজনে সার্চ করলে দেখেন হেলথ অ্যান্ড ফিটনেসের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু এখানে আমরা পাবো। আমি যদি এখান থেকে হেলথ অ্যান্ড ফিটনেসে যাই তাহলে এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু হেলথ অ্যান্ড ফিটনেসের মধ্যে পড়ছে। তারপর আমি যদি এখান থেকে টেক অ্যান্ড গেজেটে যাই, বিউটি অ্যান্ড স্কিন কেয়ারে যাই, দেখেন আমি বিউটি অ্যান্ড স্কিন কেয়ার থেকে কি কি পণ্য নিতে পারি। আমি জাস্ট আগে নিশটা সিলেক্ট করতে হবে যে আমি কি নিয়ে কাজ করব, তার উপর ভিত্তি করে মূলত আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করব। যাই হোক, আমাদের এখানে প্রথম যেটা আসছে হেলথ অ্যান্ড ফিটনেস। আমি হেলথ অ্যান্ড ফিটনেস দিয়ে হচ্ছে পেজটা তৈরি করব। সো আমি এখানে চ্যাট জিপিটিকে লিখবো, আমি লিখলাম write a S E O friendly Facebook page name for health and fitness. এখানে আমি দশটা নিচ্ছি, write ten S E O friendly Facebook page name for health and fitness. আমি দশটা ফেসবুকের নাম নিচ্ছি যে কি কি নাম হতে পারে এখানে।
হেলথ অ্যান্ড ফিটনেস রিলেটেড কি নাম হতে পারে, এগুলোর ওপর অনেক কিছুই নির্ভর করে। কারণ আমাদের ফেসবুক পেজের নামটা যদি এসইও ফ্রেন্ডলি হয়, সেক্ষেত্রে সার্চ ইঞ্জিনে বা ফেসবুকের যে আলাদা নিজস্ব যে সার্চ ইঞ্জিন রয়েছে সেই সার্চ ইঞ্জিনে কিন্তু আমাদের এটা অনেক বেশি র্যাঙ্ক করবে এবং অটোমেটিকলি কিন্তু ফলোয়ার জেনারেট হতে পার হবে আমাদের পেজে। এবং পেজটা তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে পেজে যেন অর্গানিক ফলোয়ার আসে। এজন্য আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে পেজের নাম, পেজের লোগো এবং পেজের যে ব্যানার যেটা রয়েছে ব্যানারটা, এই জিনিসগুলো আমাদের অনেক বেশি প্রফেশনাল মানের হতে হবে। আর এই জন্য আমরা অবশ্যই চ্যাট জিপিটিকেই বেছে নেব এবং চ্যাট জিপিটির কাছ থেকে আমরা এই জিনিসগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমাদের পছন্দ মতো একটা নাম আমরা নিতে পারি। আচ্ছা, এটা আমরা নিতে পারি। তো এই নামটাকে জাস্ট এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম। তো ফেসবুক পেজ তৈরি করার আগে এখানে আমি জিনিসগুলোকে আরেকটু গোছায় নিই। তাহলে ফেসবুক পেজ তৈরি করার আগে কি করতে হচ্ছে, আমাদের নিশ সিলেক্ট করতে হচ্ছে যে আমরা কি নিয়ে কাজ করব এটা। আর এটা যদি হয় অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য, সেটা আমরা এখানে বলে দিচ্ছি যে অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য নিশ দাও। আবার আপনি যদি বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন, যেমন হচ্ছে ডকুমেন্টারি টাইপের ভিডিও বানান, যেটা আমি কন্টেন্ট ক্রিয়েশনের পার্টে দেখাবো, বিভিন্ন ধরনের আমরা ডকুমেন্টারি তৈরি করব, হ্যাঁ, বা ডকুমেন্টারি কন্টেন্ট, এই ধরনের কিছু লিখে দিলে তাহলে ওই রিলেটেড নিশগুলো আমাকে এখানে দিয়ে দিত। প্রথমে আমরা হচ্ছে নিশটা নিব। নিশ নেওয়ার পর পরের ধাপটা হচ্ছে আমাদের ফেসবুকের যে নাম হবে সে এসইও ফ্রেন্ডলি একটা নাম নিতে হবে, যে মানুষ যে নামগুলো দিয়ে সার্চ করে বা যে নামগুলো আকর্ষণীয়, এরকম একটা নাম আমাদেরকে বেছে নিতে হবে। আর এই সবগুলোই আমরা চ্যাট জিপিটি থেকেই নিয়ে নিচ্ছি। তো যাই হোক, ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর এটা হচ্ছে আমাদের মূল প্রোফাইল, আমাদের যে মূল প্রোফাইল, আমাদের সেই মূল প্রোফাইলে থাকতে হবে। এই যে সি মোড, সি মোডে যাব আমরা। সি মোড থেকে আমরা এখান থেকে যে পেজ লেখা রয়েছে পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার কতগুলো পেজ এখানে রয়েছে, সেই পেজগুলো আপনি এখানে দেখতে পাবেন। এরপর নতুন পেজ তৈরি করতে চাইলে এই যে ক্রিয়েট নিউ পেজ লেখা রয়েছে, ক্রিয়েট নিউ পেজ এই লেখাটাতে আপনি একটি ক্লিক করবেন। এরপরে হচ্ছে পেজের একটা নাম, তারপর ক্যাটাগরি, তারপর বায়ো ইত্যাদি, এই জিনিসগুলো আমরা এখানে প্রথমে দিয়ে দিব। তো প্রথমে যে পেজ নেম রয়েছে, পেজ নেমটা আমরা দিয়ে দিচ্ছি। পেজ নেম কোনটা নিচ্ছি আমরা এখান থেকে, তাহলে the fit life community, এটা আমরা নিয়ে নিচ্ছি। নামটাকে কপি করে নিলাম। এরপরে আমরা পেজে গিয়ে পেজ নেমের এখানে এটা দিয়ে দিব। এখন অনেকেই হয়তো বা ভাবছেন যে পেজ পেজের একটা পেজ তৈরি করা তো খুবই সিম্পল একটা জিনিস, আমি কেন দেখাচ্ছি এটা? বাট এই পেজ তৈরি করার সময়ই আমাদের এই পেজটাকে প্রফেশনাল করার জন্য আমাদের বেশ কিছু সার্ভে করতে হয় বা বেশ কিছু ইনফরমেশন দিতে হয় এখানে। আর ইনফরমেশন গুলো দেওয়ার মধ্যে যেমন এই নাম, এই নামের ভিতরেই আমাদের হচ্ছে এসইওর কিছু পার্ট রয়েছে, বায়োর ভিতরে কিছু এসইওর পার্ট রয়েছে। আমরা ধীরে ধীরে আরো পার্ট গুলো দেখবো। তো এবার যদি ক্যাটাগরিতে আসি, ক্যাটাগরিটাও কিন্তু আমাদের এখানে রয়েছে। কোন ক্যাটাগরিটা নিচ্ছি আমরা? Health and fitness. আমি যদি এখান থেকে হেলথ অ্যান্ড ফিটনেসটাকে নিয়ে গিয়ে পেজের এই জায়গাটাই পেস্ট করি, হেলথ অ্যান্ড ফিটনেস সম্পর্কে আসে কিনা, শুধু হেলথ লিখি, এখানে চলে আসছে হেলথ অ্যান্ড হেলথ আর বিউটি, এটা আসছে।
আরো আসছে health spa, health food shop, আমরা এখানে দেখব মেডিসিন অ্যান্ড হেলথ ইত্যাদি আমরা এখানে দেখতে পাচ্ছি, কসমেটিক অ্যান্ড পার্সোনাল কেয়ার এটা দিতে পারি। যেহেতু আমরা এখানে প্রোডাক্ট নিয়ে কাজ করব, এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি আমরা দিতে পারি। তো আমি এখান থেকে প্রথমে আমরা ওইটা দিলাম, এরপরে আরো কিছু ক্যাটাগরি আমরা এখান থেকে সিলেক্ট করব। ফিটনেস থেকে আমরা কয়েকটা নেওয়ার চেষ্টা করি, ফিটনেস ট্রেনার আমরা এটা দিয়ে দিব। এরপরে আমরা এখানে বায়ো লিখবো, যদিও বায়োটা অপশনাল, তবে বায়োটা আমরা লিখে দিলে যেটা হবে যে এই যে নামটা রয়েছে ফেসবুকের এই পেজের নামের নিচে ওই বায়োটা কিন্তু দেখা যাবে। তো চমৎকার করে একটা বায়ো আমরা এখানে লিখে নিব। এটা সম্পর্কে আমি ছোট্ট একটা বায়ো তার কাছ থেকে নিয়ে নিচ্ছি। এই যে সে আমাকে এখানে ফেসবুক পেজের একটা বায়ো লিখে দিচ্ছে। আমরা এখানে একটা শর্ট বায়ো চাচ্ছি তার কাছ থেকে। ওকে, এই যে শর্ট একটা বায়ো লিখে দিচ্ছে। হ্যাঁ, এরকম আমরা শর্ট নিব, মানে খুব ছোট্ট একটা বায়ো নিয়ে নিচ্ছি তার কাছ থেকে। তো এটাকে আমি এবার কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবো পেজে, এবং এগুলো সব কেটে দিয়ে আমি জাস্ট এই শর্ট বায়োটা এখানে প্রদান করে দিচ্ছি। চাইলে আমরা এই হ্যাশট্যাগ গুলো এখানে নাও দিতে পারি, যেহেতু এটা সবাই দেখতে পাবে। আমি এখান থেকে হ্যাশট্যাগটা তুলে দিতে পারি, দেওয়ার দরকার নেই। আমি হ্যাশট্যাগটা তুলে দিব, আপনারাও এখানে হ্যাশট্যাগ দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু এই হ্যাশট্যাগটা এটা আসলে আমাদের ফন্টেই থাকবে, সেজন্য আমি হ্যাশট্যাগটা তুলে দেবো এবং এই ডাবল কোটেশন গুলো এগুলোর দরকার নেই, এগুলো তুলে দিব। আচ্ছা, তো সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এই যে ক্রিয়েট পেজ লেখা রয়েছে, ক্রিয়েট পেজে একটা ক্লিক করব। ওকে, আমাদের কিন্তু প্রথম ধাপের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেজ হেলথ দেখাচ্ছে ফেয়ার, অর্থাৎ আমাদের পেজের পেজের হেলথটাকে বিল্ড আপ করার জন্য আমাদের এই পুরো ক্রাইটেরিয়াকে পূরণ করতে হবে। তো এখানে বেশ কিছু অপশন চাচ্ছে, সেটা হচ্ছে যে এখানে আমাদের যদি ওয়েবসাইট থাকে কন্ট্যাক্টের জন্য, কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিতে পারি। আমাদের যে ওয়েবসাইটটা আমরা তৈরি করেছিলাম, আমাদের ব্লগার দিয়ে যে ওয়েবসাইটটা তৈরি করেছিলাম, অবশ্যই আমরা সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে দিব। সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। এখানে আমি হচ্ছে লিঙ্কটা প্রোভাইড করব। চাইলে আপনি এখানে W W H T T P S বাদ দিয়ে চাইলে আপনি এখানে ডাব্লিউ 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 দিতে পারেন, ডাব্লিউ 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 ডট, হ্যাঁ, এরপরে ডট কম এর পরে যে স্ল্যাশটা দেখতে পাচ্ছেন, এই স্ল্যাশটারও দরকার নেই, স্ল্যাশটাও কেটে দেবেন, ডট কম পর্যন্ত থাকবে, এর ডোমেইনটা নিয়ে নিবে। এরপরে ফোন নাম্বার ভেরিফিকেশনের যে বিষয়টা রয়েছে, এখান থেকে আপনি প্রথমে আগে এই বাটনটাতে ক্লিক করে আপনার যে কান্ট্রি কোড যেটা রয়েছে, কান্ট্রি কোডটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যেহেতু বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। তারপরে এখানে একটা ফোন নাম্বার আমরা দিয়ে দিব। আমি ধরা যাক এই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে একটা মেইল অটোমেটিকলি চলে আসে, যেগুলো আমার এখানে সেভ করা ছিল। চাইলে আপনি মেইলে ক্লিক করে এগুলা চেঞ্জ করে ফেলতে পারেন। লোকেশনটা দেখাচ্ছে, এরপর পোস্টাল কোড, আমি পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের এই পেজটা কখন কখন অন থাকবে এটা আমরা অলওয়েজ ওপেন করে দিব। অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোট করার জন্য হোক বা আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য হোক, যেটাই হোক না কেন আমরা এটা অলওয়েজ ওপেন করে দিব। অলওয়েজ ওপেন করে দেওয়ার পর এবার আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখেন তথ্যগুলো এখানে আমাদের চলে আসছে আপডেট। এটা চাইলে আমরা আপডেট করতে পারি অথবা দরকার নেই, নো করে দিচ্ছি। এবার হচ্ছে আমাদের এই পেজের, আমরা কিন্তু এখন পর্যন্ত পেজের পেজ যে কাস্টমাইজ করছি সেই কাস্টমাইজ পেজের কিন্তু বেসিক পার্টটাতে আছি। এই পার্টটা, এই পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমাদের আরো বেশ কিছু কাজ এখানে আমাদের করতে হবে। আচ্ছা, কাস্টমাইজ your page, এখানে এসে আমরা প্রোফাইল পিকচার এবং কাভার ফটোটা দিতে হবে। তো প্রোফাইল পিকচার এবং কাভার ফটোটা আমরা কিভাবে দিব? তো প্রথমত আমাদের যেহেতু ফেসবুকের একটা পিকচার লাগবে, প্রোফাইল পিকচার লাগবে, তার মানে একটা লোগো তৈরি করতে হবে। তো আমরা এই যে আমাদের যে নামটা রয়েছে the fit life community, এই নামে একটা লোগো তৈরি করতে হবে। সো আমি নামটাকে কপি করে নেওয়ার পর এবার চলে যাব ক্যানভাতে। সো আমি ক্যানভাতে গিয়ে এখানে লিখবো লোগো। লোগো লেখার পর আমরা এখানে বেশ কিছু টেমপ্লেট দেখতে পাবো। এখান থেকে আমি পছন্দ মতো একটা টেমপ্লেট আমি বেছে নিব। আমি এখানে হেলথ লোগো, হেলথ এই টাইপের কিছু একটা লিখে দিলাম। আমরা নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এখানে হেলথ টাইপের হচ্ছে আমরা বেশ কিছুই পাবো। হুম, এখান থেকে আমরা যে কোনোটা বেছে নিতে পারি। আচ্ছা, এই লোগোটা আমরা বেছে নিচ্ছি। তো লোগোটা হতে হবে কিন্তু অবশ্যই প্রফেশনাল মানের। প্রফেশনাল মানের লোগো হইলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অটোমেটিকলি সেখানে ভিউটা জেনারেট হবে। এবার আমাদের যে নামগুলো রয়েছে নামগুলো আমি এখান থেকে চেঞ্জ করব। ওকে, লোগোটা এখানে নিয়ে নেওয়ার পর এবার আমরা এটাকে শেয়ারে যাব। শেয়ার থেকে আমরা এই ডাউনলোড লেখা রয়েছে, ডাউনলোডে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ডাউনলোড করে নিব লোগোটা। আমি এই যে অ্যাড প্রোফাইল পিকচার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে গিয়ে আমি এই যে মেডিকেল কেয়ার এই জায়গাটায় এই এই নাম যেটা রয়েছে নামটাকে আমি আগে রিনেম করে নিব। তার মানে ইমেজের উপর রাইট বাটন ক্লিক করে আমরা রিনেমে যাব। রিনেমে যাওয়ার পর এখানে রাইট বাটন ক্লিক করে আবার পেস্ট করে দিব। এখানে আমি জাস্ট ওই নামটাকে আগে চেঞ্জ করব, কারণ এখানে আমরা যেটা আপলোড করছি বা যে লোগোটা দিচ্ছি সেই লোগোর এই নামের উপরও অনেক কিছু নির্ভর করে। আমাদের যে পেজের নেম, সেই নেমের সাথে লোগোর নেমটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ আমাদের এসইওর জন্য এই জিনিসগুলো খুব ইফেক্টিভ। যাই হোক, এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি ওপেনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এই লোগোটা কিন্তু এখানে চলে আসছে। মোটামুটি প্রফেশনাল মানের একটা লোগো আমাদের এখানে আমরা পেয়ে গেছি। এবার হচ্ছে কাভার ফটো। সো কাভার ফটোর জন্য আমরা ক্যানভা ইউজ করতে পারি, অথবা আমরা বিভিন্ন ধরনের এআই টুলস রয়েছে, আমরা চাইলে এআই টুলস ব্যবহার করেও আমরা কিন্তু তৈরি করতে পারি কাভার ফটো। সো আমি যদি চ্যাট জিপিটি কে বলি, ডট দিয়ে দিব, তারপরে পেজ নেমটা পেজ নেমটাও দিয়ে দিলাম, এরপরে ডট। এবার আমরা যদি চ্যাট জিপিটি কে এটা প্রোভাইড করি, চ্যাট জিপিটি আমাদেরকে একটা ইমেজ মেক করে দিবে এখানে। এই যে চ্যাট জিপিটি নিজেই কিন্তু একটা ইমেজ এখানে মেক করে দিচ্ছে। ও লিখছে feed the life, feed the community. তো চমৎকার একটা ইয়ে কিন্তু কাভার কিন্তু আমাকে চ্যাট জিপিটি দিয়ে দিল। আমি চাইলে এটাও নিতে পারি, এই যে এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। আপনারা চাইলে এইভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি এটা সরাসরি দিয়ে দিচ্ছি।
এবার আমি চাইলে এটাকে ড্রাগ ড্রাগ করে নিতে পারি, এরকম ড্রাগ করে উপরের দিকে দেখাতে চাচ্ছি নাকি নিচের দিকে দেখাতে চাচ্ছি, এগুলো আমি এখান থেকে এইভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে রাখতে পারি। তো আমি এইটুকু এইভাবে রাখতে চাচ্ছি। এবার আমরা নেক্সটে ক্লিক করব। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর এবার দেখেন আমাদের এখানে কিন্তু connect WhatsApp to your page, আমাদের এই পেজের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপকে কানেক্ট করতে বলতেছে। এই যে এটা হচ্ছে আমাদের পেজের ওভারভিউ, পেজটা দেখতে এরকম হবে। তো পেজে আমাদের এখানে মেসেজ রয়েছে, ফলো রয়েছে। সো মেসেজের এই জায়গায় আমরা চাইলে বাটন অ্যাড করতে পারতাম। এখানে আমাদের হোয়াটসঅ্যাপের ইয়েটা বলছে, আমি চাইলে এটাকে স্কিপ করতে পারি, হোয়াটসঅ্যাপটা আপাতত দিচ্ছি না, আমি এটাকে স্কিপ করতে পারি। তবে এটা আমরা স্কিপ করব না, আমাদের এখানে যত ধরনের তথ্য চাবে আমরা সব ধরনের তথ্য এখানে প্রদান করার চেষ্টা করব। এইট এইটটাকে ফেলে দিচ্ছি, কারণ আমাদের এইদিকে দেখেন B D plus eight eight zero পর্যন্ত দেওয়াই আছে, আমরা এভাবে দিয়ে দিব। এরপরে আমরা গেট কোডে ক্লিক করব। গেট কোডে ক্লিক করলে আমাদের ফোন নাম্বারে একটা কোড যাবে, পাঁচ ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা আমি এখানে দিয়ে দিব। কোড আসছে, আমি কোডটা এখানে দিয়ে দিলাম, কনফার্ম করে দিব। তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে গেল, এই পেজের সাথে আমার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হইল। এবার আমি এখান থেকে নেক্সটে আবারও ক্লিক করব। এরপরে ইনভাইট যেটা রয়েছে, আমি এখান থেকে প্রথমে আগে ইনভাইট করে নিব। যদি আপনি চান ইনভাইট করবেন, ইনভাইট না করলেও সমস্যা নাই, কারণ আমরা যেহেতু এই পেজটাকে টার্গেট করতেছি হচ্ছে ইউএসএ বা আমাদের পশ্চিমা যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে আমরা টার্গেট করছি, মানে আমরা ইন্টারন্যাশনালি টার্গেট করছি। সেজন্য আমরা আমাদের এই পেজে বাংলাদেশি অডিয়েন্সকে আমরা জোরপূর্বক কোনো অডিয়েন্সকে আমরা এখানে টানবো না, এজন্য আমরা আপাতত এটাকে নেক্সট করে যাচ্ছি। আপনি চাইলে এখানে ইনভাইট করে এই পেজে আপনি এখান থেকে অডিয়েন্স নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এবার হচ্ছে আমাদের এখানে নোটিফিকেশনটা চাচ্ছি কিনা, আমাদের এই প্রোফাইলেই নোটিফিকেশন আসবে নাকি আমরা এই নোটিফিকেশন গুলোকে মেইলে নিব। সো মেইলে নিতে চাইলে এটাকে টিক মার্ক দিব, আমি মেইলে চাচ্ছি না, এখানে এই পেজে যেন নোটিফিকেশন আসে এই জন্য এটাকে অন রাখবো। তারপর আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে আমাদের পেজ অলমোস্ট ডান, আমাদের পেজ কিন্তু প্রস্তুত হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমাদের মূলত পেজ। আচ্ছা, এখন পেজ তৈরি হয়ে গেল, কিন্তু পেজের কিন্তু এখন অনেক কাজ বাকি রয়েছে। আমরা যদি এখান থেকে এই যে একটু এদিকটাই দেখি, দেখেন এখানে how healthy is your page, মানে আমাদের পেজটাকে আরো অনেক বেশি হেলদি করতে হবে। আমাদের পেজের হেলথ এখন গুড রয়েছে, এটাকে এক্সিলেন্টে নিয়ে যেতে হবে। তো এই জন্য আমাদের এখানে যেটা করতে হবে, রাইট এ welcome post এটা করতে হবে, অ্যাকশন একটা বাটন তৈরি করতে হবে এবং আমাদের কিছু ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। সিমোরে গেলে আমরা আরো কিছু তথ্য দেখতে পাবো। আহ, তো এখান থেকে আমরা হচ্ছে মোটামুটি তেরোটা স্টেপের মধ্যে দশটা স্টেপ কাভার করে ফেলছি, আরো তিনটা স্টেপ আমাদের বাকি রয়েছে। এই তিনটা স্টেপ কোনটা? এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনটা স্টেপ আমাদেরকে কাভার করতে হবে, তাহলে মোটামুটি আমাদের এই পেজটা এক্সিলেন্ট হবে। আচ্ছা, এখানে বলছে to grow your audience finish set up Finish setting up your page, অর্থাৎ আমাদের এই পেজটাকে যদি আমরা অডিয়েন্সের কাছে গ্রো করতে চাই, মানে এই পেজে যদি আমরা অনেক বেশি অডিয়েন্স আনতে চাই, সেক্ষেত্রে আমাদের এই স্টেপগুলোকে ফিনিশ করতে হবে। এটা আমাদের ফেসবুকে রিকমেন্ড করছে। অনেকেই আমরা কি করি, ফেসবুক পেজ তৈরি করি, বাট অনেক কিছু এখানে গ্যাপ রাখি, যার কারণে ওই পেজটা কিন্তু গ্রো করে না। যাই হোক, এবার আসি আমরা হচ্ছে প্রোভাইড ইনফো your preference. এখান থেকে আমরা অ্যাড যে বাটনটা রয়েছে, অ্যাড অ্যাড বাটনে আমরা ক্লিক করে অ্যাকশন বাটনটা এখানে দিয়ে দিব। তো এবার ট্রাই ইটে যাব এবং এখান থেকে যে কোনো একটা আমরা দিয়ে দিতে পারি। হোয়াটসঅ্যাপ মেসেজ নিয়ে নেক্সটে ক্লিক করব। এরপর আমার একটু আগে আমি যে হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক আপ করছি আমার এই পেজের সাথে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেখাবে। এবার আমি আবার সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে দিলে আমরা দেখতে পাবো যে আমাদের ওই স্টেপটা কিন্তু কাভার হয়ে গেল। আর দুইটা স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এবার কি, এবার হচ্ছে আমাদের একটা welcome post এখানে লিখতে হবে, welcome post with image, আমি এটা বললাম। তো ও ইমেজ সহ আমাকে একটা পোস্ট যেন করে দেয়। তো দেখেন আমাদের এই পেজটা একটা ইমেজ কিন্তু সে এখানে দিয়েছে, এই যে welcome to the, এই যে আমাদের যে নাম, সেই নামটা কিন্তু এখানে দিয়েছে। চমৎকার একটা ইমেজ কিন্তু সে ডিজাইন করে দিয়েছে আমাকে। হ্যাঁ, তো যাই হোক, আমি এখান থেকে welcome post নিয়ে নিচ্ছি। Welcome post নিয়ে নেওয়ার পর এই যে রাইট এ welcome post, আমি ইনভাইটটা একটু পরে করছি, welcome post আগে কমপ্লিট করি। ক্রিয়েট welcome post, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ক্রিয়েট পোস্ট, এখানে গিয়ে আমি টেক্সট গুলোকে দিয়ে দিব। দেখেন এখানে আমাদের সব একদম রেডি একটা পোস্ট সে আমাকে দিয়ে দিচ্ছে। এখানে হ্যাশট্যাগ সহ আরো যা কিছু দরকার সবকিছুই সে আমাকে দিয়ে দিচ্ছে এই রিলেটেড। হ্যাঁ, পোস্ট এখানে সে করে দিচ্ছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ও যে আমাকে ইমেজটা তৈরি করে দিল সেই ইমেজটাকে ডাউনলোড করতে হবে। এই যে ইমেজটাকে ডাউনলোড করে নিব। এরপরে দেখি আমরা এটা সরাসরি এখানে আপলোড করা যায় কিনা। ইমেজে যাব, এখান থেকে আমরা ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর অ্যাড ফটো আর ভিডিও এটাতে যাব, তারপরে আমরা ডাউনলোডে যাব। দেখেন ওটা চলে আসছে, ডাব্লিউ ইবিপি যে ফরম্যাটটা, এই ফরম্যাটেও কিন্তু আমরা ফেসবুকে পোস্ট করতে পারি। তো জাস্ট ওটাকে সিলেক্ট করব, এরপর ওপেনে ক্লিক করব। তাহলে আমাদের কিন্তু এই যে পোস্ট, উপরে পোস্ট এবং নিচে কিন্তু আমাদের ওই ইমেজটা চলে আসছে। তো এবার আমরা এটাকে সিম্পলি পোস্ট করব। তবে পোস্ট করার আগে এখানে আরো কিছু বিষয় আছে, আমরা চাইলে এখান থেকে হচ্ছে চেক ইন করতে পারি, যে এটা আসলে লোকেশনটা নির্ধারণ করে দিতে পারি। তো আমি এখান থেকে চেক ইন চেক ইন করে দিয়ে এটাতে আমি হচ্ছে যেটা করব, সবকিছুই আমি ইউএসএ দিয়ে দিব, ইউএসএ নিউ ইয়র্ক সিটি এই টাইপের কোনো কিছু দিয়ে দিব। তো আমি ইউএসএ নিউ ইয়র্ক সিটিটা এখানে দিয়ে দিলাম, তাতে করে যাতে ইউএসএ এর অডিয়েন্স আমাদের এই ইয়েতে সার্চ রেজাল্টে আসে এবং ইউএস এর অডিয়েন্সদের কাছে যেন এটা সাজেস্টে এই পোস্টটা যায়। তো এরপর সবকিছু ঠিকঠাক থাকলে এখানে, তো এবার এখান থেকে আমরা পাবলিশ অরিজিনাল পেজ এই লেখাটাতে ক্লিক করব। তাহলে দেখেন এই যে হয়ে গেছে, দেখেন ওইটা চলে গেছে। আমাদের আর একটা স্টেপ আছে। তাহলে হচ্ছে এখান থেকে আমরা এবার কিছু ইনভাইট করব। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে তো এখান থেকে মোড থেকে আমি skip and mark as complete, এটাতে যদি যাই তাহলে এটা আমার স্কিপ হয়ে যাবে এবং তেরোটা স্টেপ কমপ্লিট দেখাচ্ছে। সো এই যে দেখেন এটা হচ্ছে পোস্ট, পোস্ট হয়ে গেল। আমি যদি এখান থেকে আমার পেজের মধ্যে যাই, তো আশা করছি ভিডিওর পরিপূর্ণ ধারণা, ক্লাসের পরিপূর্ণ ধারণা আপনারা পেয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে গ্রুপে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পরের ক্লাসে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।